আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। মাসুদ কেমন আছেন?
আমিও ভালো আছি। অনেকদিন পরে আসলাম লালন ভাই, এসে তো অবাক হয়ে গেছি যে কি কোয়ালিটি ফুল গরুগুলো সংগ্রহ করছেন।
শীত তো না, শীতের কারণে একটু যাই হোক আর কি একটু ঢিলঢালি দিছি আর কি। হ্যাঁ, এখন যাই হোক মোটামুটিভাবে আবহাওয়া নিয়ন্ত্রণে আছে, যাই হোক আগামী দিন পাওয়া যাবে ইনশাল্লাহ।
আর আপনার কালেকশন তো খুবই ভালো হয়ে থাকে।
কালেকশন ইনশাল্লাহ সবসময় চেষ্টা করি, কারণ ব্যবসার মূল লক্ষ্য হলো যে ভালো জিনিস কাস্টমারকে দেওয়া, লাভ লস তো থাকবে, এটা পরের হিসেবে
তা তো অবশ্যই লাভ লস থাকবেই, আর দর্শকদেরকে ভালো জিনিস দিলে দর্শক আগ্রহ নিয়ে আবার আসবে।
আবার আসবে এবং ভবিষ্যতে আর নাম করে আর কি। একটা দিন না 2 বছর 4 বছর পরে হলেও একটা ফোন দিলাম, ভাই খুব ভালো হয়েছে, 30 লিটার দুধ হচ্ছে, এইরকম এইগুলি শুনলে ভালো লাগে, এটাই মূল উদ্দেশ্য আর কি।
তো আজকে কতগুলো গরু দেখাচ্ছেন?
আজকে 3টা গরু দেখাবো আর কি, তিনটা তিন রকমের আর কি।
আর তিনটাই তো খুবই এক্সক্লুসিভ কালেকশন।
এক্সক্লুসিভ মানে আর সরজমে না দেখালে আসলে ভাই হবে না, আমরা দেখাবো আর কি, দেখাই দেখলেই বুঝতে পারবে গরুগুলি কেমন।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ চলেন যাই।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা লালন ভাই, অনেক বড় সড়ো একটা গরু নিয়ে আসলেন আমাদের সামনে।
অনেক বয়সের বলতে কি এটা এখন পর্যন্ত দাঁতে নাই এবং 3.5 মাসের প্রেগনেন্ট আছে।
3.5 মাসের প্রেগনেন্ট।
হলস্টেইন ফ্রিজিয়ান ডাবল বডির এবং টোটালি একটা পারফেক্টলি একটা গরু। গরু বহু রকমের আছে, এ ধরনের গরু পাওয়া খুব মুশকিল।
না সত্যি অনেক বড় একটা গরু,
এর অনেক বড় বলতে কি যে দেখেন এখন পর্যন্ত কিন্তু দাঁতে নেই, প্রায় 6 মণ এর লাইভ ওয়েট কিন্তু এর 6 মণের মতো আর কি, 5 মণ 5.5 মণ মাংসই আছে।
মাশাআল্লাহ। মাজাটা তো অনেক ভারী একটা মাজা গরুটার,
অনেক ভারী পাগুলি দেখেন, একই জায়গায় দাঁড়ানোর ভঙ্গিমাটা দেখেন, তার চাইতে মানে সর্বনিম্ন 30 লিটার।
অনেক দুধের গরু হবে, অনেক দুধের।
এ দেখেন ওলানটা দেখেন, এখনই মনে হচ্ছে যে 6 মাসের প্রেগনেন্ট। এটা এই হয়তো 6 মাস বলি অনেকে বিক্রি করতে।
3.5 মাসের প্রেগনেন্ট আছে
হ্যাঁ দেখেন, এই দেখেন ঝুলটা দেখছেন এখান থেকে কি সুন্দর নামিয়ে আসছে, আর কি হলো শান্ত স্বভাবের, খুব শান্ত, খুব ভালো গরু, মানে সেই আল্লাহর রহমতে সেই রকম গরু।
মাশাআল্লাহ। অনেক ভালো একটা গরু লালন ভাই, অনেক ভালো একটা গরু সংগ্রহ করছেন, অনেক দুধ হবে,
আমার কাছে গরু আমি প্রেগনেন্ট সচরাচর খুব কম বেশি, কিন্তু যখন দেখা যাচ্ছে যে মনের মতন হয় সেই গরুটা আমি নির্দ্বিধায় নিয়ে লাভ লস ব্যবসায় থাকবে, এটা পরের হিসাব, কিন্তু কেউ নিজে যদি সন্তুষ্ট হয় সেটাই হলো আমার।
চেক দিয়ে নিতে পারবে
হ্যাঁ ইনশাল্লাহ গরু অবশ্যই চেক দিন যাবে এবং অথবা আমরা নিজে দিয়ে আসবো আর কি।
মাশাআল্লাহ। খুবই কোয়ালিটিফুল একটা গরু। দামটা কেমন রাখছেন এটার?
দাম, এটার দাম রাখছে আসছি আর কি 1.65।
1,65,000।
হ্যাঁ 1,65,000 টাকা, 1 নম্বর গরু।
সিরিয়ালের 1 নাম্বার গরুটা। তো 2 নাম্বার গরুটা আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ 2 নম্বরটা আমরা দেখাই।
পরবর্তী গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা,
এটা একটা সম্পূর্ণ আনকমন রেড ফ্রিজিয়ান। এই গরুগুলি খুব কম পাওয়া যায়, মিলে না। কারণ কি রেড ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্য, এর ঠোঁটটা দেখেন ঠোঁটটা কিন্তু লাল এবং পায়ের খুর পর্যন্ত লাল এবং উলান পালান এভরিথিং জায়গায় কিন্তু লাল।
ঠোঁট গোলাপি।
যেটা দেখবেন সেই গরুগুলি অনেক ইলেকট্রিশিয়ান হয়, অনেক দুধ
রেড ফ্রিজিয়ান যখন গাভী হয় তখন দেখতে আরো ভালো লাগে, দেখতে সুন্দর লাগে, আর দুধ হয় অনেক।
আরও ভালো লাগে এবং দুধও হয়, দুধটা খুবই সুস্বাদু হয়, যার দরুন এর কদরটা অনেকটা বেশি। এই যে খুরগুলি, ওই যে করলাম যে খুর পর্যন্ত, এবং দুধটাও লাল হয়, সাদা হয় না কিন্তু, দুধটাও লাল কালারের হয়, যার দরুন এটা 8 থেকে 8.5 মাস বয়স হবে।
মাশাআল্লাহ। বয়সটা কেমন এটার? 8 থেকে 8.5 মাস। মাজাটা তো অনেক ভালো। উলান পালানগুলো একটু দর্শকদেরকে দেখাই।
অনেক ভালো, হ্যাঁ অনেক ভালো গরু।
বাটগুলো দর্শক আমরা আপনাদেরকে একটু দেখাবো।
দেখেন চারটা বাট দিয়েছেন, চারটা জায়গায় কিভাবে সরানো,
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, চারটা বাট চার জায়গায়।
আর খানা বানার দিক দিয়ে খুব মানে এর হলো কি অতুলনীয় এক কথা।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা। দামটা কেমন রাখছেন এটার?
এটা 65,000, এটা শুধু 65,000 টাকা দাম।
65,000।
হ্যাঁ 65,000 টাকা।
মাশাআল্লাহ, অনেক সীমিত দাম।
সীমিত গরু আসলে খুবই সীমিত, হালকা পাতলা লাভের একটা আশায় এই গরুগুলি বিক্রি হচ্ছে ইনশাল্লাহ।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই আমরা।
হ্যাঁ
সিরিয়ালের 3 নাম্বার এটা কি নিয়ে আসলেন আমাদের সামনে?
এটা একটা ফ্লেকভি সার। এর হাত পাগুলি দেখেন, হাত পাগুলি মানে সাধারণ গরুর চাইতে দেখেন ডবল ডবল।
অনেকদিন ধরে এই ধরনের গরু দেখি না।
অনেকদিন ধর মানে কি এই গরু তো পাওয়াই মুশকিল এই গরুটা। এবং সারটা কিন্তু মুন্ডি, এই যে হ্যাঁ মুন্ডি এবং ফ্লেকভি।
মুন্ডি, লেকবি মুন্ডি।
হ্যাঁ দেখেন এর গোদটা এখনই মোটামুটি 12 মাসে কি বড় হয়ে গেছে আর কি। এ কিন্তু প্রচুর মাংস ধারণ করে এবং ব্রিডিংয়ের জন্য যারা খামারে নিয়ে যাবে তাদের জন্য এটা খুব ফলপ্রসূ, খুবই ভালো আর কি, সত্য কথা বলতে।
বয়সটা কেমন এইটার?
বা এটা আনুমানিক 12 মাস।
আনুমানিক 12 মাস বয়স।
হ্যাঁ আনুমানিক 12 মাস বয়স।
মাশাআল্লাহ, 12 মাস অনুযায়ী কিন্তু গ্রোথ অনেক ভালো।
অনেক ভালো, দেখেন কি স্বাস্থ্য হচ্ছে শুরু করেছে ইনশাল্লাহ। আর ব্রিডিংয়ের জন্য হ্যাঁ এই গরুগুলির একটা বাচ্চা যদি বের হয় সেই বাচ্চাগুলির দামই 1.5 লাখ টাকা, এইরকম
সব থেকে ভালো হবে ব্রিডিং এর জন্য। ব্রিডিং এর জন্য নিলে ফার্মে যে ব্রিডিং করাবে অনেক গাভী আছে, তাদের জন্য সব থেকে ভালো হবে।
সবচাইতে ভালো হয়। হ্যাঁ
ভালো জাতের বাচ্চা তো উৎপাদন করতে পারবে।
হ্যাঁ এবং 2 বছর রাখলে এই গরুটা প্রায় 1 টনের মতন ওজন হয়ে যাবে ইনশাল্লাহ, না হলেও কাছাকাছি যাবে আর কি।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। দামটা কেমন রাখছেন এটার?
এটা 1,25,000 টাকা দাম নির্ধারণ করছে।
1,25,000 টাকা।
হ্যাঁ 1,25,000 টাকা।
দরদাম করা যাবে?
হ্যাঁ দরদামে প্রত্যেকটা গরুর সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ, করা যাবে।
এখন মনে হচ্ছে গরুর দামটা একটু কম মনে হচ্ছে, কারণ এই গরু 1,25,000
হ্যাঁ কমে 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 এইসব গরু একটা বাচ্চা গরুর দামই 1.5 লাখ টাকা আর কি হয়েছে এখন, যেহেতু কম সেহেতু আমরাও সেইভাবে, কারণ আমাদের ব্যবসা হ্যাঁ কমে পাইছি কমে দিচ্ছি।
কমে পাইছেন, কমে দিচ্ছেন।
হ্যাঁ
মাশাআল্লাহ, দরদাম করা যাবে না?
দরদাম করা যাবে।
তো আজকে তো এই তিনটা গরু দর্শকদেরকে দেখাচ্ছিলেন।
হ্যাঁ 3টা গরু দেখাবো ইনশাল্লাহ, আগামী থেকে আবার দেখাবো আর কি। শীতে তো যোগাযোগটা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, আর স্ক্রিনে দেওয়া যে নাম্বার অনুযায়ী আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা জেলা ভিত্তিক নিয়ে আসলে আমরা নিয়ে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
যোগাযোগটা কিভাবে করবে? এসে দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ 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 জি, সবচাইতে ভালো হয় আসলে পারে একটা সম্পর্ক তৈরি হয় পরবর্তী গরু কেনার জন্য, আর অন্তত ইতস্তবোধ হয় না ইনশাল্লাহ।
তো
এটি দর্শকদের উদ্দেশ্য হলো জাত উন্নয়ন হোক আর যে।
তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।